মেজাজটাই খারাপ করে দিস আরে ভাই হ্যাঁ আমার হাজবেন্ড এই জি তার তো তোর কোনো সমস্যা আমাদের বিয়ের ছবি পোস্ট করেছিলাম বিয়ের ছবিগুলো পোস্ট না করলে পারো তো তোমারই মন খারাপ হবে বুঝি না মানুষের কি সমস্যা এত জলে কেন হ্যাঁ এই বয়সে তোমার মতো সুন্দর নাকি বিয়ে করেছি তো কেউ সহ্য এটা কি সাইজ হবে কার জন্য কিনবে বাবার আপনার কি লাভ আপনাকে সাইজ দেখাতে বলেছি আপনি সাইজ দেখা আমিও আপনার মতো কাস্টমার শপিং মানে আমার সপ্তাহে দুই তিনবার আসা কেউ যদি শপিং করতে আসে আমার আসতে হয় আমার চয়েস নাকি ভালো তাই জানতে চাইছিলাম যে কার জন্য কিনছে এইচ কেমন আ এইচ 50 প্লাস এক্সকিউজ আপনি আমার নাম্বারটা রাখতে পারেন ফিউচারে যদি আপনার কাপড় সিলেকশনের জন্য হেল্প হয় নাম্বার দিবেন বললেই হয় দেন করেছো তোমাকে অনেক সুন্দর লাগছে দেখো আচ্ছা আমি কখনো এই ধরনের কাপড় পরি কেন দেখো রংটা তোমাকে কত মানিয়েছে আর এই ধরনের কাপড় পরো না তাতে কি এখন থেকে এরকমই কাপড় পরো

শোনো তুমি ফ্রেশ হয়ে দাও আমি কিন্তু এখন খাইনি কেন আমি তো বলেছি আমি নিনা করে আসব মা খেলেও তো তুমি পাশে বসো সেজন্য অপেক্ষা করে আছি তুমি তোমার ফিউচারের কথা ভাবো এখন ভালো আছো কিন্তু কিছুদিন পর তোমার যখন মা হওয়ার সাথে যাবে তখন তুমি কি করবে সারা জীবন একটা ঘোড়াকে টানতে থাকবে ফাহাদ আমরা টপিকসটা চেঞ্জ করি হ্যালো হ্যাঁ কী অবস্থা কতদূর একটা না প্রবলেম হয়ে গেছে বালের কজকে ঢাকার বাইরে যাওয়ার কথা ছিল কিন্তু ও না যেতে পারেনি অসহ এটা একটু খারাপ আমি যা যাবলে শুনুন তুমি যদি এখন চলে আসো ও কি তোমাকে ফেরাবে না ব্যাপার থাকছে সেরকম না আমি তো কিছু গোছ গাছ করিনি এখনও আর ও তো বাসায় একটা কাজ করো তুমি ওকে ঘুমের ওষুধ খাইয়ে চলে আসো না 도도도도. 토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토토� করে ফেলেছি আমি মনে হয় দরজাটা লক করে আসিনি দিবা তুমি যে বাসা ছেড়ে সারা জীবনের জন্য চলে যাচ্ছ সে বাসার দরজা লক না খোলা এটা নিয়ে তুমি এখন টেনশন করছো তো চলো অনেক লেট হয়ে গেছে আমি একটু দেখে আসি হ্যাঁ এখনই আসবো দিবা তুমি ঘুমাও না ঘুমের তুমি ফিরে এলা আমি সব জানি কবে থেকে তুমি আমার কাছ থেকে দূরে সরে যেতে শুরু করেছ কবে থেকে ফাহাদ তোমার জীবনে এসেছে তোমার জীবনে অনেক অপূর্ণতা এখন পূর্ণতা হবে অনেক শখ পূরণ যেটা আমাকে দিয়ে কখনোই সম্ভব ছিল না পাদতবী ফিরেলা করে এত আমার জন্য দরজটা খোলা আছে শক্তির ভালোবাসার দরজাতেই শুধু খোলাই যায় কখনো বন্ধ আমাদের রাগ খুব উসমান ঘৃণা হাত পাতর করতে পারে ব্যক্তির পদবন্ধ সেই পদবন্ধ Yeah.